আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো Rimjhim ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিও শুরুতে একটা লাইক করে দিবেন। আজকে হচ্ছে আমি যেভাবে ঘরোয়াভাবে রোস্ট রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে কিছু ব্রয়লার মুরগি নিয়েছি, তো আধা কেজির মতো হবে। আর এখানে এই ব্রয়লার মুরগিটাকে একটু মরিচের গুঁড়ো, একটু আদা রসুন পেস্ট আর সেই সঙ্গে লবণ দিয়ে আর লেবুর রস দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর এটাকে বেশ ভালো করে এখন ভেজে নিচ্ছি। যদিও এখন সবাই কম বেশি রোস্ট রান্না করতে পারেন, তারপর হচ্ছে খুব সহজভাবে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিও শুরুতে একটা লাইক করতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আপু বা ভাইয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন মুরগিটাকে ভাজা হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো বেশি মানে একদম হার্ড করে ভাজিনি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। তবে এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকমটাই রেখেছি। আর ব্রয়লার মুরগি থেকে কিন্তু বেশ পানি বের হয়, তো সেটা থেকে দেখা গেছে যে পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকোবে ততক্ষণ পর্যন্ত এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো যাই হোক, মুরগিটাকে ভেজে নিলাম। আর এদিক থেকে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার ছোট একটা বেবি আছে, তো সে আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল। তো আপনারা কেউ কিছু মনে কিছু নেবেন না। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এদিক থেকে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা। যদিও কিন্তু রোস্টের মশলা এগুলো সবই থাকে, তারপরে হচ্ছে আমি একটু দিয়ে দিচ্ছি আস্ত, তো এতে করে গ্রানটা খুব ভালো হবে, সেজন্য এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিক থেকে আমি বেটে রাখা পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম, তো ব্লেন্ডারে মানে এই পেস্টটা দিলে কিন্তু রোস্টের মশলাটা ঘন হয় এবং খেতেও অনেক ভালো লাগে। শুধু যদি কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এতটা আসলে ঘন হয় না বা খেতেও তেমন একটা ভালো লাগে না, সেই জন্য আমি একটু ব্লেন্ডার করে নিলাম। আর পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে এখন আদা রসুন পেস্ট সব দিয়ে দেব একে একে মশলাগুলো। তো আপনারা আশা করছি আমার পুরো ভিডিওর পাশে থাকবেন। তো এই যে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো। হলুদ গুঁড়া দিব না, যেহেতু আমি এটা রোস্ট করব সেজন্যই। তো যতটুকু ঝাল খাবেন সে পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করবেন। আর কাঁচামরিচটা একটু বেশি অ্যাড করা হয়েছে এখানে, তো যেহেতু কাঁচামরিচের ঝাল আছে সেজন্য গুঁড়া মরিচটা আমি একটু কমই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো একটু ঘি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আলু বুখরা। তো রোস্টের মধ্যে বা বিরিয়ানির মধ্যে কিন্তু আলু বুখরাটা বেশ ভালো লাগে খেতে। আর এদিক থেকে হচ্ছে আমি একটু বিট লবণ বা এই দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তো এটাও দিয়ে দিলাম। আর হচ্ছে যদি আমার কাছে জয়ফল জয়ত্রী থাকতো তাহলে আমি সেটাও ইউজ করতাম, কিন্তু বাট সেটা ছিল না। এখন হচ্ছে রোস্টের মশলাটা আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল উপরে ভেসে ওঠার আগ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। তো যাই হোক, এখন হচ্ছে এ পর্যায়ে আমি মুরগিটাকে দিয়ে দিচ্ছি। আর ব্রয়লার মুরগি ভাজার পর কিন্তু একদমই চুপসে যায়। তো যাই হোক, খুব সুন্দর করে এখন এটাকে কষিয়ে নেব। তারপর হচ্ছে এই যে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি কে এখানে আমার হাতে টক দই ছিল না, তো আমি দুধ দিয়ে আজকে মানে রান্না করে নেব। আর যদি আপনাদের হাতে টক দই থাকে তো সেটা ইউজ করবেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আর রোস্টে কিন্তু টক দইটা ইউজ করলে বেশ ভালো লাগে আমার মতে। তো যাই হোক, আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটু লেবুর রসটাও দিয়ে দিলাম। এতে করে কিন্তু দুধটা যে দেওয়া হয়েছে সেই দুধটা একটা টক দই ভাব চলে আসবে, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে লেবুর রসটাকে একটু চেপে দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দিতে যাবেন না, এতে করে কিন্তু টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা যদি রোস্টটা রান্না করেন তাহলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে, খুব ভালো লাগবে, বড়রাও খেয়ে নিতে পারবে। তো এই যে অনেকটা রান্না হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, যেহেতু আমি আগেই খেয়েছি, বয়সটা পরে দিচ্ছি সেই জন্য বলা। তো অসম্ভব মজা হয়েছিল আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ব্রয়লার মুরগি হতে কিন্তু বেশ একটা সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। তো সেই জন্যই দেখা গেছে যে এই রান্নাটা খুব সহজে করা যায় আর কি। তো এদিক থেকে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই কাঁচামরিচটা যার যার প্রয়োজন হবে সে খেয়ে নেবে। আর কাঁচামরিচের এই ফ্লেভারটা আমার কাছে এত বেশি ভালো লাগে যে আমি এটা আসলে মানে কি বলবো, আমি কাঁচামরিচ কিন্তু ভাতের সাথে এমনিও তো কামড়িয়ে খেতে পারি। তো যাই হোক, আমার রান্নাটা ডান। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, খেতে অসম্ভব মজা ছিল। আল্লাহ হাফেজ।